আজ আমি তোমাদের নিয়ে যাচ্ছি 100 থেকে 150 বছরের পুরনো একটা রাজবাড়িতে। চলো যাওয়া যাক, রাজবাড়ির ভেতরে কি আছে সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এই রাজবাড়িটা অবস্থিত হচ্ছে Chennai য়ের কালপাকম সাদরাসে অবস্থিত। তো এটা সাদরাস রাজবাড়ি, এটা 100 থেকে 150 বছরের পুরনো। চলো ভেতরে যাওয়া যাক, কি কি আছে সবটাই তোমাদের দেখিয়ে দিচ্ছি, আশা করি ভালো লাগবে। রাজবাড়িটার এরিয়াটা দেখছো অনেকটাই বড়। আর এখানে শুধু যে রাজবাড়ি পুরনো বলে পড়ে আছে তাই নয়, এটা কিন্তু রোজকারের মতো পরিষ্কার রাখা হয়। এখানে তামিল বইয়ের শুটিংয়ের জন্য সবাই আসে। আর আমরা থাকতে থাকতেই এখানে Chennai তে তামিল বইয়ের শুটিংয়ের জন্য এসছিল। কোন বইটা যদিও আমার মনে পড়ছে না, আসলে সেই সময় আমরা বাড়ি গেছিলাম, তার জন্য আর খবর নেওয়া হয়নি। চলো এইবার যাওয়া যাক। এখন আছি গেটের মুখে। তো গেটে ঢোকার মুখে দুই পাশে দেখছো দুটো কামান আছে, রাজবাড়িতে বসানো আছে, দেখতে পাচ্ছ দুটো কামান। এরপরে ভেতরে কি আছে সবটাই আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এই রাজবাড়িটা সব সময় যে খোলা পাওয়া যায় সেরকম না, এটা চাবি দেয়া থাকে এর গেটের মধ্যে। মাঝে সাঝে একটু পরিষ্কারের জন্য যখন খোলা হয় তখনই রাজবাড়িটা দেখার সুযোগ মিলে। এখন দেখো একেবারে গেটের মুখে চলে আসলাম। সত্যি বলতে কি আমার এইসবে ভীষণ ভয় লাগে। আর দেয়ালগুলো দেখছো কতটা পুরনো, তোমরা তো জানোই আমি এইসবে একটু বেশি ভয় পাই। আর এইদিকে দেখো দেয়ালগুলো একেবারে ক্ষয়ে ক্ষয়ে এসছে। গেটের মুখটা শুধু একটু ভালো আছে, কারণ অনেক বইয়ের শুটিং হয় যে, ওই কারণেই হয়তো গেটটা সুন্দর করে রেখেছে এ পর্যন্ত। তারপরে দেখো কথা বলতে বলতে একেবারে ভেতরে চলে আসলাম। এসে দেখো এগুলো কি বলতো সমাধি, মানে যারা ইংরেজ যারা আগে ছিলেন এখানটায় Chennai তে, ওনারা যখন এখানে শাসন চালাতেন তখন ওনাদের যে সমস্ত লোকেরা মারা যেত ওনাদেরকে এইখানেই সমাধি দেয়া আছে। আর এইসব দেখলে তো আমার ভীষণ ভয় লাগে, তবুও তোমাদের দেখানোর জন্য আমি অল্প একটু দেখিয়ে দিচ্ছি। দেখো মানে অনেকগুলো সমাধি একসঙ্গে করা আছে, মাঝখান দিয়ে রাস্তা আছে। আর ওই দিকের ঘরটা দেখলেই ভয় লাগছে, ওই দিকটায় আর গেলাম না। তারপরে দেখো আমরা চলে আসলাম এখন একেবারে রাজবাড়ির পেছনের দিকটাতে। পুরোটা তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো পুরো ঘাসে ভর্তি হয়ে গেছে। যখন রাস্তার পাশ দিয়ে যাই তখন রাজবাড়িটা দেখলেই ভয় লাগে। আর আজ তার ভেতরে তোমাদের সবটাই দেখিয়ে দিচ্ছি। এবার চলো এই দিকটায় কি আছে যাওয়া যাক। এইবার এর ভেতরে কি আছে তোমাদের আমি সবটাই দেখিয়ে দিচ্ছি।
রাজবাড়িটা দেখো পুরো মানে মাটির ওপরে কিছুটা অংশ আর সবটাই ভেতরের দিকে ওদের রুম বলো আর যাবতীয় যা কিছু সব মানে ভেতরের দিকটাতেই বেশি, আর মাটির ওপরে দেখো বেশি উঁচু নেই।
এটা তো একটু পিছনেরটা সেন্ট্রাল জেলের মতন তো বাড়িতে পারে।
এইবার চলো যাওয়া যাক এইবার ভেতরে।
এটাকে একটা দুর্গও বলা যেতে পারে, কারণ Chennai সাদরাসের এই রাজবাড়িটা দুর্গ নামেও পরিচিত।
তো দেখো এখন প্রবেশ করলাম, আর ঘরগুলো দেখো একেবারে অন্ধকার, দেখলেই ভয় লাগবে। শুধু আমি তোমাদের দেখানোর জন্য আসলাম।
এত অন্ধকারের জন্য ভেতরে কিছু দেখাই যাচ্ছে না, এইদিকে ভয়ে আবার ভেতরে বেশি যাচ্ছি না।
কারা এইসব পরিষ্কারের কাজ করে জানি না, কিন্তু আমার তো দেখেই ভীষণ ভয় লাগছে।
আমি তো এটা হাই।
রাজবাড়ি বলে বোঝাই যাচ্ছে। আমাদের ওই Bangla বইতে শুটিং রাজমহল যে ওই একটা ভূতের বই আছে, ওটাতে যে শুটিং হচ্ছিল পুরো সেই কথা মনে পড়ে যাচ্ছে আমার। দেখো রুমগুলো আমি তোমাদের দেখিয়ে দিলাম, আর বেশি ভেতরে গেলাম না। আর এখন একেবারে রাজবাড়ির এটা বেরোনোর পেছনের দিকে রাস্তা দেখছো, এইখানটায় কামান বসানো নেই, কারণ এটা পেছনের দিকে রাস্তা। তো পেছনের দিকে রাস্তা দিয়ে বেরিয়ে আসলাম। বেরিয়ে এসে তোমাদের দেখিয়ে দিলাম। দেখছো মানে দুই দিকে তিন দিকে মানে পরপর করে কিছুটা কিছুটা অংশ এরকম রাজবাড়ি করা আছে। তারপর অবশেষে বেরিয়ে আসলাম। এইদিকে ভয়টাও একটু কমলো, কারণ সত্যি বলতে আমি বারবার বলছি আমার ওইসবে ভীষণ ভয় লাগে, শুধু তোমাদের দেখানোর জন্য। আর কেমন লাগলো এই Chennai সাদরাসের রাজবাড়িটা তোমরা কমেন্ট করে জানাও। তোমরা আগে আগে কোথাও রাজবাড়ি দেখেছো কিনা সেটাও জানাও। সত্যি বলতে এখনকার দিনে রাজবাড়ি দেখতে পাওয়াটা একটা ভাগ্যের ব্যাপার, কারণ আমাদের এ সময়ে এখনকার যুগে রাজবাড়ি বলতে কিছু নেই, যা আছে আগেকার দিনের থেকে। আর এই রাজবাড়িগুলো তদারকি যেনারা করে রেখেছেন, সুন্দর রেখেছেন, আমাদের দেখার সুযোগ করে দিয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো। আর আপনারা যারা আজকে আমার ভিডিও প্রথম দেখছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে সবাই একটা করে লাইক করে দিও প্লিজ। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নতুন ভিডিও তাড়াতাড়ি আনি।